এই এলাকা কি আমি আদিলা বাজিল করি? আমি আদিলা বাজিল করিনি। হুম।
আসি গেছে হালা হালা।
হ্যালো শাশুড়ি মা, আপনার মেয়ে আমার সাথে সংসার করতে যাচ্ছে না, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে।
লক্ষ্মীপুর জেলার বর্তমান কন্টেন্ট ক্রিয়েটরদের যদি তালিকা করা হয়, সেই তালিকার শুরুতেই থাকবেন এই তিনজন কন্টেন্ট ক্রিয়েটর, যাদের প্রত্যেকের কন্টেন্টের ধরন এক এবং অভিন্ন। তবে তাদের ক্রিয়েশন ভিন্ন হলেও একটা স্থানে সবাই কিন্তু এক। তিনজনই এক একজন এন্টারটেইনার। আমাদের কঠিন পারিপার্শ্বিক দিক বিবেচনায় শত অস্থিরতা, অস্থিতিশীলতার মাঝেও তারা মানুষের মুখে হাসি ফুটিয়ে যাচ্ছে। একজন ক্রিয়েটরের এটাই সবচেয়ে বড় পাওয়া যে তার সৃষ্টি অন্যকে খুশি থাকতে সহায়তা করছে। গেল কয়েক বছর থেকেই তারা ভিউয়ারদের কাছে নিজেদের শক্ত অবস্থানে জানান দিয়ে তারা আস্থা অর্জন করে নিয়েছে। লক্ষ্মীপুরের এই তিনজন ভিডিও মেকার হলেন মিঠু সরকার, রাজু রাজ ও নজরুল ইসলাম শামীম। আমরা এই সংক্রান্ত একটি পোস্ট লক্ষ্মীপুর বিচিত্রায় করেছিলাম। তবে সেই পোস্টে দেড় হাজার মানুষের মন্তব্যের মধ্যে কিছু মানুষের মন্তব্য এমন ছিল যাদের উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেছি, আর তাই আজকের এই ভিডিওটি উপস্থাপন করছি। শুরুতে যারা কমেন্ট করেছেন তারা অধিকাংশই তাদের ভালো লাগার মানুষটি কে এবং তার নাম কি উল্লেখ করে সে বিষয়ে মতামত প্রকাশ করেছেন। তবে কিছু কমেন্টকারী রয়েছেন যারা বলেছেন এরা কে, এরা কি করে, তারা নাকি জানেনই না। তাই শুরুতেই ছোট করে এই তিনজন কন্টেন্ট ক্রিয়েটরের পরিচয় করিয়ে দিচ্ছি।
এতে অনশিল্লায় অন সিলানি ভিতরে তো শোনা যায় না, কত বড় ডাঙ্কু, তার লগে হয় সংসার করি আমরা সংসার ছাড়ি দিয়ে দিয়াম।
হ্যাঁ।
আমি তারে বললাম কি আর হল অজ্ঞ আছে, হোলারে সুন্নত করাইব, তার নুনুরাগা কাটবো। হাজার হাজার মানুষ নুনুরাগা কাটছে ঘরের মধ্যে ওস্তা বেড়া আনি, ঠিক আছে। তোকে হন কিছুক্ষণ কিছু না হইলে হাসপাতাল।
এদের মধ্যে একজন হলেন রাজু রাজ। তার বাড়ি লক্ষ্মীপুরের রামগঞ্জ। তিনি প্রত্যহ জীবনের ছোটখাটো বিষয়গুলো অত্যন্ত হাস্যরসাত্মকভাবে তুলে ধরেন। একদম লুঙ্গি পরেই গ্রামের বেশভূষায় সমাজের বাস্তবতা তুলে ধরেন। শুরুর দিকে স্ত্রীর শপিং আর মায়ের প্রতি অনন্য ভালোবাসার কয়েকটি ভিডিও মানুষের মনে দাগ কেটে যায়। সেই থেকে রাজুকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। আঞ্চলিক ভাষায় রম্য ভিডিও তৈরিতে তিনি এখন লক্ষ্মীপুরের সেরাদের সেরা। তার করা কন্টেন্টগুলোর হেইটার একদম নেই বললেই চলে।
হ্যান্ডো মাসে আতাশ প্রাণ বিয়ে করো হিসা দে, এতে আর হিসা মারি দিছে, ঠাস করি ঠাস করি সোয়া বাড়ি হিসা মারি দিছে, এতে জানাই ডাক দিছি, কত বড় ডাঙ্কু।
অন হিসালে কই যাস?
আয় বারের তন কথা কইম, ঘরের ভিতরে হারি না, কারণ ঘরের ভিতরে কেউ নাই। বারে আয়, বহুত লোক রাস্তাত আছে, আয় তোকে হ্যাডম ঘরের ভিতরে, আঙ্গ হ্যাডম বারে আজ খালি। এরপরে মনে করেন যে বাংলাদেশের হাজারো পুরুষ এইভাবে তাগো কাছে নির্যাতিত, কইতো হারে না মুখ ফুটি, বুঝেন না, কইলচে হাড়ি মরি যায়, কিন্তু এইসব কথা কইতে হারে না। তারা মনে করছে তারা সারাক, বারে আয় একবার বারে আয়, আইয়ে।
রাজু আইয়ে রে।
এই তালিকার আরেকজন হলেন মিঠু সরকার। তার বাড়ি লক্ষ্মীপুর সদরের দালাল বাজার। তিনি সপরিবারে রম্য কন্টেন্ট তৈরি করে থাকেন এবং এই কন্টেন্টের মাধ্যমেই তিনি সারা দেশে বেশ সমাদৃত। তিনি কমেডি ভিডিও, শর্ট ফিল্ম আর ফ্যামিলি এন্টারটেইনিং ভিডিও করে থাকেন। তবে ইদানিং তার রিলগুলো ভিউ বিবেচনায় বেশ ভাইরাল। তার আয়ের প্রধান উৎস এই কন্টেন্ট ক্রিয়েশন। এই ভিডিও তৈরির আর্নিং দিয়েই তিনি সদ্য একটি বাড়ি করেছেন।
হ্যালো শাশুড়ি মা, আপনার মেয়ে আমার সাথে সংসার করতে যাচ্ছে না, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, এখন কি করব?
এক কাজ করো, তাকে বাড়ি থেকে বের করে দাও।
দূর ছাতার মাথা, যাবই না।
আমাদের এই তালিকার আরেকজন ক্রিয়েটর হলেন নজরুল ইসলাম শামীম। তিনি মামা ভাগ্নি এন্টারটেনমেন্ট পেজ দিয়ে ইতিমধ্যেই বেশ খ্যাতি কুড়িয়েছেন। শামীম পেশায় একজন ব্যবসায়ী। মান্দারি বাজারে তার একটি মোবাইল দোকান আছে। এর পাশাপাশি তিনি বিভিন্ন সামাজিক অসঙ্গতি নিয়ে ভিডিও তৈরি করে থাকেন। বিশেষ করে তার ভাগ্নিদের এক্সপ্রেশন এবং কথা বলার ধরন অডিয়েন্সদের বিনোদিত করে। শামীম বেশ কয়েকবার তার কাজ দিয়ে জাতীয় চ্যানেলের সংবাদ শিরোনাম হয়েছেন।
ফাঁসি গেছে হালা হালা।
ধর লেদি। আমাকে মুছে না তুই রে শুয়ারি হারস। হ্যাঁ।
আসি ওই তুফানে হইসাই হালাই তুফ।
রে হালাইছি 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 সুয়ারি হালাইছি হালাইছি তো তো সাসিনি রে ইয়ানো।
আমাদের সাবেক করা পোস্টে এই তিনজনকে সফল বলায় অনেকেই বেশ চটেছেন। যারা রাগ করেছেন তাদেরকে ছোট্ট একটা বিষয় বলতে চাই। এই তিনজনের মধ্যে একজন, আমি আবার বলছি, এই তিনজনের মধ্যে একজন দুই হাজার পঁচিশ সালের মে মাসের আর্নিং ইনভয়েস ছিল চার হাজার আটশো ডলার, মানে পাঁচ লাখ টাকা। এই তিনজনের মধ্যে একজন এই বছরের মে মাসে পাঁচ লাখ টাকা এক মাসে আয় করেছেন। এখন মাসে অনলাইন থেকে পাঁচ লাখ টাকা আয় করা একজন ব্যক্তিকে যদি সফল না বলা হয়, তাহলে এই দুনিয়ায় কারা সফল? আশা করি প্রশ্নটার উত্তর আপনি বা আপনারা দিয়ে যাবেন। আমাদের করা সেই পোস্টে আরও কয়েকজন কমেন্ট করেছেন যে লক্ষ্মীপুরে এদের চেয়ে তো সেরা ইউটিউবার আছে, তাহলে এদেরকে সেরা বলার কারণ কি? দেখেন, যারা ইউটিউবে পপুলার তাদেরকে ইউটিউবার, আর যারা ফেসবুকে সফল তারা কন্টেন্ট ক্রিয়েটর। যাদের সফলের তকমা দেওয়া হয়েছে তারা সবাই ইউটিউবে কাজ করলেও ফেসবুকে তাদের রিচ এঙ্গেজমেন্ট বেশি বা মানুষ তাদের এখান থেকে বেশি চেনে। তাই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই সেরাদের সেরাদের মধ্যে এই তিনজনের নামই বলা হয়েছে। ইউটিউবে অনেকেই আছেন, অনেকের এর চেয়েও বেশি সাবস্ক্রাইবার রয়েছে, তবে তারা ইউটিউবার, তারা কন্টেন্ট ক্রিয়েটর নয়। প্রিয় দর্শক, ভিডিওর উপসংহারে এসে একটা কথাই বলতে চাই। আমরা আরেক জেলার অন্যকে অ্যাপ্রিসিয়েট করতে পছন্দ করি, তবে নিজ জেলার কেউ ভালো কাজ করলেও নাক সিটকাই। সবারই নিজ নিজ স্থানে নিজস্ব প্রতিভা থাকে, কেউ সেই প্রতিভা কাজে লাগাতে পারে আর কেউ পারে না। আসুন, যারা পেরেছে তাদের অ্যাপ্রিসিয়েট করি, আর যারা পারেনি তাদের শুভকামনা জানাই।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর এই তিনজন ছাড়া আপনাদের লক্ষ্মীপুরে আর কোনো পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর আছে কি না সেটাও জানাতে পারেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন। আশা করি সব সময়ের মতো আমাদের পাশেই থাকবেন।
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।